অনেকেই ন্যাচারালিজম নিয়ে জানতে চেয়েছে, সে কারণে আসলে ভিডিওটা করা, আজকের লেকচারটা তৈরি করা। তো ন্যাচারালিজম কিংবা প্রকৃতিবাদ, অথবা এটাকে বলা যেতে পারে যথাস্থিতবাদ। যথাস্থিতবাদ শব্দটার অর্থ হলো যেখানে ঠিক স্থিত, যেখানে থাকা উচিত ঠিক সেখানে। অর্থাৎ একটা জিনিস বা একটা যে কোনো বর্ণনা বা যে কোনো কিছু ঠিক যেমনটা হওয়া উচিত ঠিক তেমনটা করার নামই হচ্ছে যথাস্থিত করা। এটা এই জন্য বলা হচ্ছে প্রকৃতিবাদ। মানে প্রকৃতি যেমন নেচার, নেচার যেমন আমরা দেখি যে নেচার যেমন আছে ঠিক তেমনই, নেচারের কোনো বদল নাই। আমরা যখন বলি ন্যাচারাল, ন্যাচারাল মানে হচ্ছে যে ঠিক জিনিসটা যেমন ছিল তেমন, যেমন আছে তেমন, এটার কোনো বাহ্যিক কোনো কোনো বদল মানুষের হাত দিয়ে করা হবে না। তো আমরা এই জায়গা থেকে বোঝার চেষ্টা করি ন্যাচারালিজমটাকে, যে ন্যাচারালিজম সম্পর্কে বলা যায় যে জীবনকে যে দৃষ্টিকোণ থেকে আমরা দেখি সেটাকে ন্যাচারালিস্ট যে শিল্পীরা বা ন্যাচারালিস্ট যে তাত্ত্বিকরা তারা ব্যাখ্যা করলেন, এর পেছনে অনেকটা বড় কারণ হচ্ছে যে তারা এর ব্যাকগ্রাউন্ডটা কি আসলে, সেটার পেছনে কারণ হচ্ছে যে এটা বিজ্ঞান নির্ভরতা। আমরা এমন একটা যুগে ন্যাচারালিজমের যে প্রবণ যে প্রবণতাটা তৈরি হচ্ছে সেটা আমরা দেখি যে এমিল জোলা নামক একজন সাহিত্যিক, তিনি এই মতবাদটা সাহিত্যে প্রথম ব্যবহার করলেন এবং তার একটা লেখা দেয়ার সে রিকুয়েন, এটার আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এটার যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটার মধ্যে এই শব্দটা প্রথম ছিল। তো যাই হোক, তারপর আস্তে আস্তে এটা বিকশিত হয়ে গেল এবং শিল্প সাহিত্যেও ব্যবহৃত হওয়া শুরু করলো। তো এর সামাজিক সাংস্কৃতিক জায়গা থেকে যদি দেখতে যাই তাহলে দেখবো যে এটা হচ্ছে একান্তই বিজ্ঞান নির্ভর। মানে হচ্ছে যে মানুষের চিন্তা এবং বুদ্ধির মধ্যে যখন বিজ্ঞান প্রভাব ফেলছে, যখন মানুষের মধ্যে বিশ্লেষণ ধর্মিতা প্রাধান্য পাচ্ছে, এবং আরো একটা বলা যায় এই সম্পর্কে, এই ন্যাচারালিজম সম্পর্কে, এটা হচ্ছে এটা এন্টি রোমান্টিক। আমরা আগেও দেখেছি যে রোমান্টিসিজম এক ধরনের রোমান্টিসাইজ করার চেষ্টা করেছে বা কল্পনা প্রবণ পৃথিবী তৈরি করার চেষ্টা করেছে। তারপর আমরা যে বাস্তব পেয়েছিলাম রিয়েলিজম, সেই রিয়েলিজমের মধ্যেও দেখব যে ঠিক স্বপ্ন কিংবা কল্পনাটা উবে যায়নি একেবারে। মানুষ বস্তু পৃথিবীকে দেখা শুরু করেছে কিংবা বিজ্ঞানকে দেখা শুরু করেছে, কিন্তু দেখলেও তারা ওরকমই একেবারে খাঁটি বাস্তব, যেটাকে বলে একেবারে বস্তুপ্রিয়তা, একেবারেই একান্তই বস্তু নির্ভরতা কিংবা একান্তই ল্যাবরেটরি কিংবা বিজ্ঞান বিজ্ঞানাগারে যে বিজ্ঞান নির্মিত হয় সেই বিজ্ঞানের যে বাস্তবতা, সেটার মধ্যে কিন্তু তারা তখন ওরকম করে যান নাই, সে বাস্তব শিল্পী। কিন্তু ন্যাচারালিস্ট শিল্পীরা দেখা গেল যে তারা আসলে এটা, এই যে বস্তুগত যে বিষয়টা, এটাকে অধিক প্রাধান্য দিলেন এবং দেখতে গিয়ে তারা হয়ে পড়লেন অধিক পরিমাণ সূক্ষ্ম এবং তারা তাদের চোখটাকে আরো বেশি পরিমাণে গভীর করে তুললেন। এবং শুধু মানে গভীর করে তোলাটা অবশ্য এটা ঠিক নয়, মানে আমরা ন্যাচারালিজমের ক্ষেত্রে একটা জিনিস বলি যে ন্যাচারালিজম অতটা গভীর গভীরতার কাছে যেতে চায় না, সেটা আসলে একটা সারফেস লেয়ারেই থাক থাকতে চায় এবং সে গভীরতায় তখনই যায় যখন আসলে ডিটেলস বর্ণনার মধ্যে সে অগ্রসর হয়। যেমন ধরা যাক যে তাদের সম্পর্কে আরো বলা হয় যে গুস্তাভ ফ্লোবেয়ার একজন শিল্পী ছিলেন, যিনি মূলত আমরা জানি যে মাদাম বোভারির রচয়িতা, এবং তিনি বলছিলেন একটা কথা যে শিল্পী হবেন ঈশ্বরের মতোই সর্বজ্ঞ, সর্ব সর্বজ্ঞ এবং অদৃষ্ট। অর্থাৎ শিল্পীকে এখানে ঈশ্বরের সঙ্গে তুলনা করা হচ্ছে। কেন তুলনা করা হচ্ছে? কারণ হচ্ছে যে ঈশ্বর যেমন সবকিছু জানেন, সবকিছু সম্পর্কে জ্ঞাত, এবং ঈশ্বর যেমন সবকিছুতে বিরাজমান, তেমনি একজন শিল্পী যখন শিল্প রচনা করবেন তিনি এর ভেতর বাইর এই শিল্পের একটা যে কোনো কিছু রচনা করছেন, তিনি একটা উপন্যাস রচনা করুন বা যে কোনো কিছু রচনা করুন না কেন, বা একটা কবিতা রচনা করুন, নাটক রচনা করুন, তিনি <clears throat> যে কোনো কিছু সম্পর্কে একটা বর্ণনা দিন, সে বর্ণনাটা হবে খুব বেশি পরিমাণে ডিটেইলস বা এর একেবারে ভেতর বাহির উপর নিচ যা থাকে না কেন সমস্ত কিছুকেই চিন্তা করে এর মধ্যে লেখা হয় এবং বের করা হয়, যে কারণে এর অ্যানালাইসিস হয়ে পড়ে অধিক পরিমাণে, খুব বেশি পরিমাণে, যেমন ইলাবোরেট অথবা বলতে পারি যে খুব বেশি পরিমাণে ইলাস্টিক। যে ইলাস্টিক কথাটা ব্যবহার করলাম এই জন্য যে ইলাস্টিক শব্দের অর্থ হলো যে টেনে রাবারের মতো লম্বা করা। এই টেনে যে রাবারের মতো লম্বা করার অর্থ হলো যে এই ন্যাচারালিজমে ন্যাচারালিস্ট শিল্পীরা যখন শিল্প রচনা করেন তখন আসলে তারা টেনে লম্বা করতে চান একটা জিনিসকে। অর্থাৎ একটা ছোট জিনিসকে যেমন একটা কবিতার মধ্যে দিয়ে, একটা রোমান্টিক কবিতার মধ্যে দিয়ে একটা ছোট অনুভব যেভাবে গড়ে তোলা সম্ভব, বা একটা বড় অনুভবকে ছোট একটা জায়গায় আবদ্ধ করা সম্ভব সারমর্ম দিয়ে, তেমনি কিন্তু এই ন্যাচারালিস্ট শিল্পীরা সারমর্মকে সারমর্মে বিশ্বাস করেন না, তারা আসলে ভাব সম্প্রসারণে বিশ্বাসী। তারা যে কোনো কিছুকে বাড়াতে অভ্যস্ত এবং তারা যে কোনো কিছুকে, এবং এটা এটার মধ্যে দিয়ে কিছু ঘটনা ঘটেছে যেটা হচ্ছে ন্যাচারালিজমের সমালোচনা আছে প্রচুর, যে ন্যাচারালিস্ট ন্যাচারালিজমে যেমন সত্য উঠে আসে, ন্যাচারালিজমে যেমন যেমন অনু অনুপুঙ্খভাবে সত্য উঠে আসার একটা সম্ভাবনা থাকে, অনুপুঙ্খভাবে জীবনটা উঠে আসার একটা সম্ভাবনা থাকে, অথবা শিল্পীদের মধ্যে দিয়ে অনুপুঙ্খভাবে তার সমস্ত ভাব, চৈতন্য এবং তার সমাজের যে অবস্থা, সমস্ত কিছু উঠে আসার একটা সম্ভাবনা থাকে। যেমন কোনো একজন ন্যাচারালিস্ট শিল্পী যদি একটা উপন্যাস রচনা করেন, আমরা বলতে পারি যে গুস্তাভ ফ্লোবেয়ার কিংবা এমিল জোলা কিংবা গোকুর কিংবা মোপাসা, হ্যাঁ, এর মতো শিল্পীরা যারা এই ন্যাচারালিজমের উপর নির্ভর করে সাহিত্য রচনা করেছেন, আমরা দেখব যে এই ন্যাচারালিজমের উপর যা তারা যে সাহিত্য রচনা করলেন, তাদের সাহিত্যগুলো খুব বেশি পরিমাণে ডিটেইলস, এবং তারা সমস্ত সমাজ ব্যবস্থার যে সমাজ ব্যবস্থার ভেতর লুকিয়ে থাকা যে জটিলতাগুলো, সেগুলোর অনুপুঙ্খ রূপায়ণ তারা করেছেন। এই অনুপুঙ্খ রূপায়ণ করতে গিয়ে আবার অন্য ধরনের একটা সমস্যা হয়েছে। সেই সমস্যাটার কথা বলতে পারি। সমস্যাটা হলো যে বেশি পরিমাণে বর্ণনার প্রাধান্য, এতে বর্ণনা পদ্ধতি হয়ে গেছে সরল। তারপর অধিক পরিমাণে বস্তুপ্রিয়তা, অর্থাৎ একটা বস্তুর বর্ণনা দিতে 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 একটা <clears throat> বস্তুর একেবারে ভেতর বাহিরকে তুলে আনতে গিয়ে একটা এক ধরনের উগ্রতা তৈরি হয়েছে। এবং আরেকটা জিনিস হলো যে মানুষের যে অন্তরাল যে একটা জগৎ আছে, যে সেই অন্তরাল যে জগৎটা, যেটা মূলত ধরা যাক অনেকটা স্পিরিচুয়াল, অনেকটা রোমান্টিক, এই ধরনের, এই ঘরানার, এটা কিন্তু এই সাহিত্যিকরা, ন্যাচারালিস্ট সাহিত্যিকরা কিন্তু এটাকে খুব একটা গুরুত্ব দিলেন না। এবং যে কারণে যেটা হলো যে তাদের সেই রচনার মধ্যে সেই পাঠ্যগুণ বলে যেটাকে থাকে, যেমন রোমান্টিক সাহিত্য আমাদের খুব টানে, আমাদেরকে ক্লাসিক সাহিত্য আমাদের খুব টানে, সেটা যদিও তার মধ্যে আদিভৌতিকতা আছে, রহস্য আছে, এক ধরনের কল্পনা আছে, তারপর আমাদেরকে কিন্তু অনেক টানে। এমনকি সাধারণ যে বাস্তববাদ, বাস্তববাদী সাহিত্য, সেটাও আমাদেরকে টানে, কারণ সেখানেও একটা সামান্যতম কল্পনার আশ্রয় নেওয়া হয়। কিন্তু এখানে দেখছি যে এখানে প্রত্যেকটা জিনিসকে একদম বৈজ্ঞানিক মাপযন্ত্রে বাঁধা হচ্ছে এবং সমস্ত কিছুকে একটা সূত্রে আবদ্ধ করা হচ্ছে এবং সমস্ত কিছুর ডিটেলস বর্ণনা দেওয়া হচ্ছে। এখন এত ডিটেলস বর্ণনা আসলে মানুষের ভালো লাগে না, সত্য কথা বলতে এটা, যে এত ডিটেলস ভালো লাগে না, আর এত খটখটে বাস্তব যেটাকে বলি, যেটাকে বলি আমরা যে যে আনন্দহীন বাস্তব, একেবারে অতিরিক্ত বাস্তবপ্রিয়তা, এটাও আমাদের খুব একটা ভালো লাগে না। এই যে না লাগাটা, এইটার জন্য কিন্তু রোমান্টিক এই এই ন্যাচারালিস্ট সাহিত্য বা প্রকৃতিবাদী সাহিত্য কিন্তু খুব বেশি দিন টিকলো না। হ্যাঁ, এবং এদের বিষয়বস্তুগুলো ছিল একটু অন্যরকম। এই বিষয়বস্তুগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে যখন তারা সাহিত্য রচনা করছেন, তখন যেমন সমাজটা আছে, রাষ্ট্রটা আছে, কিংবা সমাজের ভেতরের অনেক জটিল সত্যকে তারা উপস্থাপন করেছেন, কিন্তু তারপরেও আমরা দেখব যে <clears throat> যে তাদের এই শিল্পগুলো অনেকে পছন্দ করেন না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর জগদীশ গুপ্তের সাহিত্যকে ওরকম করে পছন্দ করেন নাই।
তো এই যে বললাম যে রবীন্দ্রনাথ পছন্দ করেন নাই জগদীশ গুপ্তকে, কিন্তু জগদীশ গুপ্তের সাহিত্যকে আমরা অস্বীকার করতে পারি না। তিনি তার যে অভিজ্ঞতা, তার যে অভিজ্ঞতার ভূমি, যে তিনি, আমরা জানি যে তিনি গণিকালয়ের পাশে বড় হয়েছেন এবং সেই গণিকালয়ের মানুষদের সম্পর্কে তার যে অভিজ্ঞতা সেটা একান্ত তার নিজস্ব এবং সেটা একান্ত গভীর এবং ভেতর থেকে আসা, এবং আমরা বলতে পারি যে সেটা একেবারে রগ রগে বাস্তব। কিন্তু এইটা, এইটার সঙ্গে রবীন্দ্রনাথের হয়তো সে অভিজ্ঞতার যোগাযোগ নাই, না থাকাটাই স্বাভাবিক। রবীন্দ্রনাথ যেখানে বড় হয়েছেন, রবীন্দ্রনাথ যে পরিবেশে বড় হয়েছেন, রবীন্দ্রনাথ যেভাবে বেড়ে উঠেছেন, সেটার সঙ্গে তার সম্পর্ক নাই থাকতে পারে। তো তার <clears throat> তো এই কারণে রবীন্দ্রনাথ কিন্তু এটাকে খুব একটা ভালো চোখে দেখেননি এবং এই এই ধরনের বাস্তববাদকে রবীন্দ্রনাথ অস্বীকারই করেছেন এবং অস্বীকার শুধু করেননি, তিনি এই বাস্তববাদগুলোকে রবীন্দ্রনাথ বলেছেন যে এটা এক ধরনের রিয়ালিটির কারি পাউডার। তিনি বাস্তববাদ সম্পর্কে কথা এরকম কথা বলেছেন, রিয়ালিটির কারি পাউডার মানে রিয়ালিটি এমন একটা জিনিস, সেই রিয়ালিটির উপরে এক ধরনের আবরণ দিয়ে বা একটা কারি পাউডার বলতে কি বোঝাই আমরা, যে একটা তরকারিকে সুস্বাদু করার জন্য এক ধরনের কারি পাউডার ব্যবহার করা হয় এবং সেটা ব্যবহার করলে যেটা হয় যে সাহিত্যের যে গুণটা এটা নষ্ট হয়ে যায়, মানে ইয়ার ইয়ার গুণটা, খাদ্যের যে ভেতরের গুণাগুণটা সেটা অনেক সময় কৃত্রিম হয়ে যায়। রবীন্দ্রনাথ এই কথা এটা বলতে চাচ্ছিলেন যে এগুলো হয়তো কৃত্রিমতার উৎপাদন শুধুমাত্র, কিন্তু আমরা এবং অনেকে এটাও বলতে চাচ্ছেন যে এটা যেহেতু প্রকৃতির সরাসরি ছবি অঙ্কন করে বা যেহেতু ডিটেলসের মধ্যে অঙ্কন করে, সাহিত্যিকও অঙ্কন করেন বা উপন্যাসের মধ্যে লেখেন, ফলে সেগুলো হয়ে যাচ্ছে হুবহু নকলের মতো বা এক ধরনের ফটোগ্রাফি। তো ফটোগ্রাফি যদি হয়, ফটোগ্রাফি আর সাহিত্য এক নয়। ফটোগ্রাফি হচ্ছে একান্তই কিছু মুহূর্তকে ধরার প্রবণতা মাত্র, কিছু মুহূর্তকে ধরতে চায় মানুষ ফটোগ্রাফি দিয়ে, যে কিছু স্থির চিত্র ধরে মানুষ, এমনকি চলচ্চিত্রের মধ্যেও স্থির চিত্র থাকে যে সেগুলো উম কতগুলো স্থির চিত্র জমে জমে সেগুলোকে যখন রিলে পরিচালনা করা হয় তখন সেটা চলচ্চিত্র হয়। তো যাই হোক, চলচ্চিত্র আর শিল্প আর সাহিত্য যে এক নয় সে কথাটা কিন্তু <clears throat> আমাদের সামনে এটাও স্পষ্ট হচ্ছে যে এখানে ফটোগ্রাফি কখনো সাহিত্য নয়, আর ফটোগ্রাফি আর এই রিয়েলিস্ট ইয়ার শিল্পীরা, ন্যাচারালিস্ট শিল্পীরা সে ফটোগ্রাফি করতে চান। যখন ফটোগ্রাফি তারা করতে চান তখন আসলে এই ফটোগ্রাফি মধ্য দিয়ে যে অন্তর্গত যে সত্য, অন্তর্গভীর যে সত্য, কিংবা মানুষের যে রোমান্টিক সত্য কিংবা কাল্পনিক সত্য, অথবা মানুষের মধ্যে সত্যের অনেক মাত্রা থাকে, সে মাত্রাগুলো ব্যাহত হয় এই জন্যই শুধুমাত্র। এখন এরপরও আমরা বলবো যে আসলে ন্যাচারালিস্ট সাহিত্য আমাদেরকে বা প্রকৃতিবাদী সাহিত্য আসলে আমাদেরকে অনেক কিছু দিয়েছে। যেমন আমাদের এখানে একজন শৈলজানন্দ, তিনি কয়লাকুঠি নিয়ে উপন্যাস লিখেছিলেন, সেটাও এক ধরনের ন্যাচারালিস্ট সাহিত্য বা প্রকৃতিবাদী সাহিত্য। তো কয়লাকুঠির জীবন নিয়ে যখন তিনি লিখেছেন তখন আমরা দেখতে পাই যে কয়লাকুঠির জীবনের শৈলজার যে কয়লাকুঠির যে গল্প, সেই গল্পগুলোর মধ্যে খনি শ্রমিকের প্রেম, তাদের বঞ্চনা, তারপর মালিকের ইন্দ্রিয় লালসা, আত্মিক যে যন্ত্রণা, এই সমস্ত কিছুর একটা চমৎকার দলিল হয়ে আসছে আমাদের কাছে। এবং এমনি করে এমিল জোলার যে জার্মিনাল তিনি লিখেছিলেন, এমিল জোলার যে লেখা, সে জার্মিনালের মধ্যেও কিন্তু আমরা সে সূক্ষ্ম বিস্তার এবং বিশ্লেষণ ময়ী একটা সাহিত্য পাই, যার মধ্যে তার অভিজ্ঞতার বর্ণনাকে তিনি চমৎকার করে নিয়ে আসছেন। এবং এবং শুধু তাই তিনি নন, আমরা দেখি যে গোকুর নামক দুই ভাই ছিলেন, যারা যাদের বর্ণনার মধ্যে দিয়ে আসলে অনেক যে সাহিত্যের এরকমই নমুনা খুঁজে পাওয়া যায় যে গোকুর যে ভ্রাতৃদ্বয়, যারা ফ্রান্সের দুজন শিল্পী, তাদের মধ্য দিয়ে আসলে আমরা সেই জায়গাটা খুঁজে পাই যেখানে তারা তাদের অভিজ্ঞতার জগৎ দিয়ে সেই সমাজকে অঙ্কন করার চেষ্টা করেছিলেন এবং অভিজাততন্ত্রের মুখোশটাকে উন্মোচন করার চেষ্টা করেছিলেন। এবং অভিজাততন্ত্রের মুখোশটা উন্মোচন করতে হলে তো সমাজের যাবতীয় নিষ্ঠুরতা, সত্য, যে সমাজের ভিতর লুকিয়ে থাকা যে অর্থনৈতিক এবং সামাজিক বঞ্চনা, সমস্তটাই লেখককে অবলম্বন করতে হবে। এই সমস্তটাই অবলম্বন করে আসলে তারা মূলত সাহিত্যকে রচনা করতে চেয়েছিলেন এবং সেটা তারা পেরেছিলেন, সক্ষম হয়েছিলেন। তো এখানে আমরা যেমন শৈলজানন্দকে পেলাম, এরকম করে আমরা আরো অনেক সাহিত্যিককে আমরা আসলে পাই যারা আসলে এই বিশ্ব সাহিত্য আমরা পাই যারা অঙ্কন করেছিলেন শিল্পকে এই ন্যাচারালিস্ট অর্থে। এবং ন্যাচারালিজমের প্রভাব প্রতিপত্তি যদিও খুব অল্প সময়েই এটা ছিল, খুব বেশি দিন এটা প্রভাব বিস্তার করতে পারে নাই এটা। তারপর আমরা বলতে পারি যে অতটুকু সময়ের মধ্যে আসলে সে আসলে আমাদেরকে অনেক কিছু দিয়েছে। যেমন প্রেম প্রেমেন্দ্র মিত্রের বিকৃত ক্ষুধার ফাঁদে এরকম রচনা পাওয়া যায়। তারপরে অচিন্ত্য কুমার সেনগুপ্তের উপন্যাস বেদে, তারপরে জগদীশ গুপ্তের কথা তো আগে বলেছি যে যেমন অসাধু সিদ্ধার্থ, তারপর লঘু গুরু, হ্যাঁ লঘু গুরুত্বে স্পষ্ট উত্তম টুকি, এরা তো একেবারে গণিকালয়ের মানুষ। তো এরপরে আবার আরো নাম করতে পারি, রাত ভোরে বৃষ্টি, বুদ্ধদেব বসু, তারপরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাসুলি বাঁকের উপকথা, এগুলো সবই মোটামুটিভাবে আমরা বলতে পারি যে যেমন শৈলজানন্দ মুখ শৈলজানন্দ মুখোপাধ্যায়ের কয়লা কুঠির গল্প, এই এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আসলে ন্যাচারালিজম আমাদের প্রভাব ফেলেছে, আমাদের সাহিত্যের মধ্যেও দেখা যাচ্ছে আমাদের বাংলা সাহিত্যে। আর বিশ্ব সাহিত্য যেমন Balzac, Flaubert, Emile Zola, Maupassant, হ্যাঁ এরা, নুট হামসুন, এরকম অনেক শিল্পীর নাম পাওয়া যায় যে যারা এই ন্যাচারালিস্ট সাহিত্য তারা অঙ্কন করেছেন।
তো এই এর মধ্যে যেটা ঘটেছে যে ন্যাচারালিজম ধীরে ধীরে একটা এমন একটা জায়গায় চলে যায় যে প্রথম দিকের তার যে অবস্থা সেটা আসলে পাল্টে যায়। যেমন আমি বলবো যে কিছু সাহিত্যিক আছেন যারা ধীরে ধীরে এই ন্যাচারালিজমের যে মূল যে বিষয়টা এই জায়গা থেকে সরে গেলেন, সরে গিয়ে তারা অন্য জায়গায় চলে গেলেন। যেমন তেইন এবং পল বুর্গেট নামক দুজন লেখকের নাম পাওয়া যায় যারা ঝুঁকে পড়লেন ধর্মের দিকে। তারপরে ইবসেন, হাউপ্টম্যান এরা প্রতীকতা এবং মিস্টিসিজমের দিকে ঝুঁকে গেলেন। পরবর্তীকালে আমরা দেখি, আমরা জানি যে রবীন্দ্রনাথও কিন্তু এই যে হাউপ্টম্যান দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তো এরা প্রতীকতার মিস্টিসিজমে ঢুকে গেলেন, কেউ ধর্মের দিকে ঝুঁকে গেলেন। আর আরেকজন নাম পাওয়া যায় স্ট্রিন্ডবার্গ, তিনি নয়া রোমান্টিকতার পোষক হয়ে উঠলেন তাকে বলা যায়। তো এইভাবে আসলে ধীরে ধীরে এই ন্যাচারালিজমের যে সাহিত্যটা, যে ন্যাচারালিজম নির্ভর সাহিত্যটা ধীরে ধীরে এক ধরনের অবক্ষয়ের দিকে চলে যায় এবং আস্তে আস্তে এটা আসলে আর সারা পৃথিবীতে আর তেমন করে প্রভাব ফেলে না। তারপরেও আমরা বলতে পারি যে আমাদের সাহিত্যে অনেকেই এখনো ডিটেলসকে অবলম্বন করে সাহিত্য আসলে লেখেন, যেমন লিখেছেন, যেমন সম্প্রতি প্রয়াত হলেন দেবেশ রায়, তিনিও আসলে তার তিস্তাপাড়ের বৃত্তান্ত পড়লে আমরা দেখি যে সেখানেও এক ধরনের এই বর্ণনা পদ্ধতি, অর্থাৎ ডিটেলস এক ধরনের বর্ণনা পদ্ধতি আমরা খুঁজে পাই তার লেখার মধ্যে, এবং এই ডিটেইলিংটা সাহিত্যের মধ্যে সবচেয়ে বেশি হয়ে এসছে এই ন্যাচারালিজমের আদলে। এবং আমরা শেষে এখন একটা উপসংহার টানতে পারি যে আসলে প্রকৃতিবাদী সাহিত্য আসলে আমাদেরকে শেষ পর্যন্ত আমাদেরকে কি দিল, যদি আমরা এক বাক্যে বলতে চাই তাহলে আমরা বলবো হ্যাঁ, প্রকৃতিবাদ আমাদেরকে একটা বিজ্ঞানমুখী জিনিসকে উপহার দিয়েছে এবং বৈজ্ঞানিক বর্ণনা পদ্ধতি, একই সঙ্গে মানুষের জীবনের ডিটেইলস বর্ণনা পদ্ধতি, তারপরে আমরা যে বিষয়টাকে যে বংশগতির প্রতিষ্ঠা যে হয়েছিল এবং অভিব্যক্তিবাদের প্রতিষ্ঠা হয়েছিল, এবং আমরা জানি যে একটা সময় এসে আমাদের যে যেটাকে আমরা বলি বিবর্তনবাদ, এই এইগুলোর মধ্যে দিয়ে এগুলোর প্রভাব কিন্তু এই ন্যাচারালিজমের ক্ষেত্রে এসে পড়েছে। এবং বিবর্তনবাদ এবং এই ধরনের বিজ্ঞানবাদের প্রভাব যখন এসে পড়েছে, সে আসলে একটা গ্রেট মেকানিজম হয়ে উঠেছে। মানে গ্রেট মেকানিজমের মধ্যে এই ধরনের উগ্র বস্তুপ্রিয়তা, আমরা যেটাকে আগে বলেছি, এই বস্তুবাদী সাহিত্য হয়ে উঠেছে এবং বস্তুর অধিক পরিমাণে বস্তুকে প্রাধান্য দেওয়া, অধিক পরিমাণে বস্তুকে সামনে নিয়ে আসা, অধিক পরিমাণে বস্তুর বর্ণনা দেওয়া, এবং এর ফলে দেখা যাচ্ছিল যে উপন্যাসগুলোতে বর্ণনার ফুলে ফেঁপে উঠছিল। হয়তো সাধারণ বাস্তববাদী উপন্যাসে যেখানে খুব অল্প কথায় একটা জিনিসের বর্ণনা দেওয়া হতো অথবা ইঙ্গিতকে উপস্থাপন করা হতো, অথবা বর্ণনাকে খুব সারমর্ম করে উপস্থাপন করা হতো, এক ধরনের ভাবার্থ ছিল, সেই ভাবার্থটা এখানে আর ওরকম করে থাকলো না। তারা আসলে ভাবার্থ দেহার দেওয়ার পক্ষপাতী ছিলেন না প্রকৃতিবাদী সাহিত্যিকরা। তারা আসলে ভাবার্থের পরিবর্তে তারা আসলে কিভাবে এটাকে একটা বড় বর্ণনার মধ্য দিয়ে, একটা সরল বর্ণনার মধ্যে দিয়ে অনেকখানি বর্ণনা দেওয়া যায় সেটা তারা চেষ্টা করছিলেন। এবং তখন দেখা যাচ্ছিল যে যেখানে একটা বর্ণনা এক লাইনে দেওয়া সম্ভব তারা দিচ্ছিলেন দশ লাইনে, যেখানে এক পৃষ্ঠা বর্ণনা দেওয়া সম্ভব তারা দশ পৃষ্ঠা করছিলেন সে বর্ণনাটা। যার ফলে দেখা যাচ্ছে যে এই ধরনের উপন্যাসগুলো, এই যে এমিল জোলা হোক কিংবা গুস্তাভ ফ্লোবেয়ার যাদের কথা, তাদের উপন্যাসগুলো কিন্তু অনেক বড় বড় উপন্যাস, এবং এই এই বড় বড় উপন্যাসগুলোর আদলে আসলে তারা সমাজ, সংস্কৃতি, সাহিত্য সমস্ত কিছুর ডিটেইলসকে প্রকাশ করেছেন, করার চেষ্টা করেছেন। এবং বলাই হচ্ছে যে এখানে যে ধীরে ধীরে ঈশ্বর অবসিত হচ্ছেন, হ্যাঁ, সমাজ এখন যুক্তি এবং বুদ্ধি দ্বারা শাসিত, এখন ইন্দ্রিয়ের অগোচর বলে কিছু নাই, সমস্ত কিছু ইন্দ্রিয়ের বাইরে চলে আসছে, এবং মানুষ তার দৃশ্য জগৎকে, দৃশ্যমান যে বৈজ্ঞানিক যে জগৎটা আছে সেটা তার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখতে চেষ্টা করছে, এবং জগৎ এবং জীবনকে তারা বিচার করছেন এমন একটা জায়গায়। এবং আরেকটা বিষয় হলো যে যে আভিজাত্য পরায়ণ সমাজের বিরুদ্ধে যে তাদের বিরুদ্ধাচারণটা, এটা সবচেয়ে জ্বলজ্বলে একটা বিষয়। বলবো যে ন্যাচারালিজমের একটা বড় অর্জন হচ্ছে আভিজাত্যের বিরুদ্ধে কথা বলা, অর্থাৎ তৎকালীন সমাজের যে অভিজাত সমাজের এবং অসাম্য সমাজ এবং সমতাহীন যে সমাজটা ছিল, সেই সমতাহীন সমাজের মধ্যে বসে যেহেতু তারা সাহিত্য রচনা করেছেন, একটা প্রবল বিক্ষোভ নিয়ে, মনোবিক্ষোভ নিয়ে রচনা করেছেন, এবং এমন একটা সময় যখন মানুষ আসলে সমাজের প্রতি আর লয়াল নয়, অর্থাৎ লয়াল নয় বলতে সমাজের প্রতি সে মাথা নত করছে না, অর্থাৎ সমাজ সমাজের সে বিরুদ্ধ আচরণ করছে। এই শিল্পী সাহিত্যিকরা সমাজের বিরুদ্ধে আচরণ করছেন, সমাজের বিরুদ্ধে তারা কথা বলছেন। সমাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে অভিজাত সমাজের অসঙ্গতিগুলো, সমাজের ভিতরে লুকিয়ে থাকা যে অসঙ্গতিগুলো আছে, সে সমস্ত অসঙ্গতিগুলোকে তারা তুলে আনার চেষ্টা করছেন। এবং এর ফলে সাহিত্য যদিও অ্যান্টি রোমান্টিক হয়ে পড়ছে, তবুও আমাদের কাছে সাহিত্য একটা সত্যের প্রচারক হয়ে উঠছে, সত্যের প্রণোদনা হয়ে উঠছে। অর্থাৎ সাহিত্য মানে হলো সত্যকে উপস্থাপন করবে এবং তীক্ষ্ণ সত্যকে, ডিটেলস সত্যকে বা সত্যের সমস্ত কিছু নিয়ে একটা প্রবল সত্যকে সে প্রকাশ করবে। তো যাই হোক, এইটা ছিল মোটামুটি আলোচনা। তো অনেকে যারা ওই ক্লাসটা মিস করেছে, ন্যাচারালিজম যা যথাস্থিতিবাদের ক্লাসটা, তাদের জন্য মূলত আজকের এই আলাপ। এখানে যদি সংক্ষেপে বলা হলো সবকিছু, তার মধ্যে দিয়ে আশা করি ন্যাচারালিজম কিংবা যথাস্থিতবাদ অথবা প্রকৃতিবাদ, প্রকৃতিবাদী যে সাহিত্য কিংবা তাদের যে বর্ণনা পদ্ধতি বা তাদের চিন্তা পদ্ধতি বা তাদের বা প্রকৃতিবাদ যে বিষয়গুলোর উপর নির্ভর করে গড়ে উঠেছে, যে চিন্তাগুলোর উপরে, যে দর্শনের উপরে বা যে বিশ্বাসের উপরে, সেটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা করা গেছে।